হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশান দিয়েছে, সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষক অর্থাৎ প্রাথমিক শিক্ষকরা, তাদের কিন্তু স্কুল বাছাই প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখো যে নোটিফিকেশানটা দিয়েছে, দু হাজার বাইশের যে recruitment প্রসেস, সেখানে কিন্তু যারা মিডিয়াম ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ যেসব ক্যান্ডিডেট উত্তীর্ণ হয়েছেন, তাদের যে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল, যেখানে মিডিয়াম ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ রয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য, West Bengal Board of Primary Education থেকে সেই নোটিফিকেশানগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এমপ্যানেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে কিন্তু ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে বলা হয়েছে তাদের যে রেসপেক্টিভ ডিপিএসসিগুলো আছে সেখানে, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল বা প্রাইমারি স্কুল কাউন্সিলের সাথে সরাসরি সেখানে কিন্তু যোগাযোগ করতে বলা হয়েছে। এরপর যেসব ক্যান্ডিডেটরা পড়ে থাকবে, অর্থাৎ যাদের স্টেট লেভেল Counselling হবে, তাদেরকেও কিন্তু একটু ওয়েট করতে বলা হয়েছে যতক্ষণ না ফান্ড ফার্দার কোনো নোটিফিকেশান আসে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগামীকাল থেকে হুগলি ডিপিএসসির যে Counselling হবে সেখানে কি কি নিয়ে আসতে হবে এবং কী ধরনের নির্দেশিকা আছে। এটা দেখলে তোমরা প্রত্যেকে বুঝে যাবে, প্রত্যেকটা ডিপিএসসিরই হয়তো এই ধরনেরই নির্দেশিকা থাকবে। তো দেখে নাও, এখান থেকে তোমাদের অনেকটা আন্দাজ তৈরি হবে। আমরা চলে এসেছি হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল Counselling থেকে যে নোটিফিকেশান দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে স্কুল বাছাই যে প্রক্রিয়া সেটা, এবং সেখানে যে স্কুল বাছাইয়ের জন্য প্রথমেই ডাকা হয়েছে দেখো নন এক্সেমটেড ক্যাটাগরিতে এবং জেনারেল কাস্টের জন্য বেঙ্গলি মিডিয়ামের প্রায় দুশো চৌষট্টিটা টোটাল ক্যান্ডিডেটকে সকাল আটটা থেকে Counselling প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে। হুগলি ডিপিএসসি যে ভেনু সেখানে তোমাদেরকে যোগাযোগ করার অর্থাৎ উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। কোন কোন নেসেসারি ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। অরিজিনালের সাথে কিন্তু সেলফ অ্যাটেস্টেড দু কপি করে প্রত্যেকটা জেরক্স কপি কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টসে রাখবে, যেখানে দু কপি করে রাখবে এবং সেলফ অ্যাটেস্টেড অবশ্যই লাগবে। টেটের admit card, TET pass certificate, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট সমস্তটাই রাখবে অরিজিনাল এবং দু কপি করে self attested xerox copy, H S marksheet এবং সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট যদি থেকে থাকে, ডিএলএড ট্রেনিংয়ের যে মার্কশিট এবং certificate, caste certificate, caste certificate যদি কারো থেকে থাকে, এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে তার সার্টিফিকেট অবশ্যই লাগবে, এক্সামটেড ক্যাটাগরি থাকলে তাদের সেই সার্টিফিকেট লাগবে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস সার্টিফিকেট যাদের রয়েছে, যারা দেখিয়েছেন সেই জায়গা থেকে সেটাও লাগবে, এছাড়া যেটা কম্পালসারি সেটা হচ্ছে ফটো আইডি লাগবে। ফটো আইডি প্রুফ হিসেবে এখানে voter card, PAN card, Aadhaar card এবং পাসপোর্ট এগুলো কিন্তু অ্যাপ্লিকেবল। এছাড়া সার্টিফিকেটের জন্য পিএইচ ক্যাটাগরিতে যারা রয়েছে সেটা যাদের প্রয়োজন সেটা অবশ্যই নিয়ে আসবে। এছাড়া যেসব ক্যান্ডিডেট প্যারা টিচার ক্যাটাগরিতে রয়েছে তাদের কিন্তু সার্ভিসের যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে, যেটা তারা district education officer S S M থেকে যে প্রাপ্ত সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। এবার প্রত্যেকটা ক্যান্ডিডেটকে যে বলা হয়েছে এখানে কাউন্সিলিংটা এমপ্যানেল যেসব ক্যান্ডিডেট আছে তাদেরকে ছ তারিখ আর সাত তারিখের মধ্যে কিন্তু যোগাযোগ করতে বলা হচ্ছে তাদের ওয়েবসাইট থেকে, এবং এই ধরনের ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে যেতে হবে ডিপিএসসিতে। এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে আরও ফার্দার যেসব ইনফরমেশনগুলো আসবে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মধ্যে এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।